একটা সত্যি কথা কি জানেন, মেয়েরা যখন বিয়ে হয়ে যায় বাবা মাকে চাইলেও কিছু দিতে পারে না, বা ভাই বোনকে চাইলেও নিজের মতো করে কিছু দিতে পারে না। এই জন্য প্রত্যেকটা মেয়েরই উচিত নিজের ছোটোখাটো কিছু একটা করা। এখন যেহেতু অনলাইনের যুগ, চাইলে অনলাইনে ছোটোখাটো বিজনেস করা যায়, বা নিজের ধৈর্য মেধা থাকলে অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর লাইফে এসে ছোটোখাটো কিছু করেও কিন্তু অল্প স্বল্প উপার্জন করা যায়, যেটা দিয়ে নিজের খরচটা চলে যায়। চাইলে নিজের মন মতো কিছু একটা কেনা যায়। আবার ধরেন আপনার মন চাইলে আপনার মাকে কিছু দিলেন, আপনার বাবাকে দিলেন, বা ভাই বোনদের জন্য কিছু কিনলেন। নিজের টাকায় কিছু একটা কেনার আনন্দর মতো আনন্দ আর কিছুই হতে পারে না। আমি যখন আমার ইউটিউব ফেসবুক চ্যানেল খুলি তখন আমার এতটা জ্ঞান ছিল না যে ফেসবুক থেকে ইনকাম করা যায়, ইউটিউব থেকে ইনকাম করা যায়। শুধুমাত্র শখের বশে আমি ইউটিউব চ্যানেল ফেসবুক খুলেছি। কিন্তু বর্তমান সময় এসে আমার মনে হচ্ছে যে না, আমার এখান থেকে যদি কিছু আর্নিং হয় সেটা আমার জন্য ভালো। আমি খুব করে চাই যে আমার এখান থেকে সামান্য কিছু আর্নিং হলেও যাতে হয়। আমার হাজব্যান্ড যে আমাকে দেয় না বা কিছু চাইলে কিছু বলে এরকম না, সে আলহামদুলিল্লাহ সব কিছুই দেয়। তারপরও আমি চাই যে আমার নিজের একটা আর্নিং সোর্স থাকুক, বাবা মাকে কিছু একটা দিতে চাইলে যাতে নিজের টাকায় দিতে পারি। হাজব্যান্ডকে বললে সে না করবে না, তারপরও বোঝেন নিজের ইনকাম থেকে বাবা মাকে দেওয়ার আনন্দটা কি হইতে পারে। তো সেই কারণে বলবো প্রত্যেকটা মেয়েরই নিজের একটা উপার্জনের জায়গা তৈরি করা। যেহেতু এখন অনলাইন আছে, আপনার ধৈর্য থাকলে যে কোনো একটা কিছু করতে পারবেন। হইতে পারে সেটা ছোটোখাটো একটা বিজনেস বা কন্টেন্ট ক্রিয়েটর লাইফ দিয়ে আপনি যেটাতে ধৈর্য ধরে সহ্য করে থাকতে পারবেন সেটা দিয়েই শুরু করে দেন। বসে বসে সময় নষ্ট করলেই কিন্তু সময় নষ্ট হবে। আমি যখন ইউটিউব ফেসবুক পেজ খুলেছিলাম তখন জাস্ট আমার মেমোরিগুলো ধরে রাখার জন্যই খুলেছিলাম, কিন্তু আস্তে আস্তে যখন এখানে কাজ করতেছি এটা মানে আমার অনেক শখের একটা জায়গা হয়ে গেছে। মানে আমি সব কাজ বাদ দিয়ে এই কাজগুলো করতে পারবো, আমার এত বেশি ভালো লাগে এখন কাজ করতে করতে। কষ্ট তো সব কাজই আছে, টাকা উপার্জন করতে হইলে কষ্ট করে করতে হবে, টাকা উপার্জন এত সহজ না। তো আপনার ধৈর্য থাকলে নিশ্চয়ই আপনি কিছু করতে পারবেন। তখন দেখবেন আপনি যখন উপার্জন করবেন সেই টাকাটা দিয়ে কাউকে একটা কিছু দিলে আপনার কাছে ঈদের দিনের মতো আনন্দ মনে হবে। তো অনেক কথাই বলে ফেললাম, হয়তো আমার থেকেও জ্ঞানী অনেকে আছেন, জাস্ট আমার মনের কথাটা বললাম। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই একটা ইনকাম সোর্স থাকা ভালো। তো আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।